2028 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের প্রধান বিরোধী দল CPIM ইতিমধ্যেই ব্যাপক সাংগঠনিক কর্মসূচি হাতে নিয়েছে। পাহাড় থেকে সমতল সর্বত্রই CPM দলের রাজনৈতিক কর্মসূচি ব্যাপকভাবে পরিলক্ষিত হচ্ছে। জনসংখ্যা দিবসকে কেন্দ্র করে যেভাবে CPM ADC এলাকা জুড়ে ব্যাপক রাজনৈতিক কর্মসূচি হাতে নিয়েছে এবং তিপ্রা মথা দলের শক্ত ঘাঁটিতে যেভাবে লাল পতাকা পতপত করে উঠতে দেখা গিয়েছে, তাতে আগামী দিন অর্থাৎ 2028 বিধানসভা নির্বাচনের ফলাফল কোন দিকে যায় তা নিয়ে যথেষ্ট চিন্তিত রাজ্যের বর্তমান শাসক দল। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, BJP যুব মোর্চা, যা বিজেপির অন্যতম রাজনৈতিক শক্তি, সেই যুব মোর্চা আজ সাংগঠনিক দিক থেকে যথেষ্ট তৎপর নয়। এই সুযোগটুকুকে কাজে লাগিয়ে CPM দলের যুব সংগঠন DYFI ইতিমধ্যেই ব্যাপক রাজনৈতিক কর্মসূচি হাতে নিয়েছে এবং আগামী ফেব্রুয়ারি মাস থেকেই সমগ্র রাজ্য জুড়েই সরকারের বিরুদ্ধে ব্যাপক গণ আন্দোলনে নামতে চলেছে এবং তা প্রকাশ্যেই সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেছে। যেখানে শাসক দলের যুব সংগঠন যুব মোর্চা সম্পূর্ণভাবে ব্যর্থ এবং এ রাজ্যের জনগণের স্বার্থ নিয়ে, এ রাজ্যের জনগণের বিভিন্ন অভাব অভিযোগকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি হাতে নিতে পারত, সেক্ষেত্রে নিজেদের ব্যর্থতার ফলে বিরোধী রাজনৈতিক দলগুলি বাড়তি অক্সিজেন পেয়ে গিয়েছে। CPM-এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে রাজ্যের বর্তমান শাসক দল অর্থাৎ BJP, IPFT, Tipra Motha জোটের ট্রিপল ইঞ্জিন সরকার এ রাজ্যের মানুষের সার্বিক উন্নয়নে ব্যর্থ এবং মানুষ আজ ক্রমেই বিজেপির সঙ্গ ছেড়ে দিচ্ছে। 2028 বিধানসভা নির্বাচনের পূর্বে এ রাজ্যে বিজেপির সাংগঠনিক শক্তি তলানিতে এসে ঠেকবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। যেভাবে সারা রাজ্যেই CPM-এর বিভিন্ন গণসংগঠন ব্যাপক রাজনৈতিক কার্যসূচি চালিয়ে যাচ্ছে, ঠিক উল্টো চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে BJP দলের বিভিন্ন গণসংগঠন সম্পূর্ণভাবে আন্দোলন বিমুখ। এই পরিস্থিতিতে মানুষ CPM-কে নিজেদের ভরসাস্থল হিসেবে বিবেচনা করতে চলেছে। CPM দলের এই রাজনৈতিক কর্মসূচির যদি আরও ব্যাপকতা পায়, তবে ট্রিপল ইঞ্জিন সরকার এই বামপন্থী আন্দোলনের ঢেউকে কীভাবে মোকাবেলা করবে, তা নিয়েও যথেষ্ট সন্দেহ সৃষ্টি হচ্ছে।